পে স্কেল নিয়ে যেসব দাবি সরকারি কর্মচারীদের। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। পে স্কেলে যেসব দাবি সরকারি কর্মচারীদের, এ সম্বন্ধে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। আমি সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন সরকারি 11 থেকে 20 গ্রেডের চাকরিজীবীরা। আগামী 31 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা বেঁধে দিয়েছেন তারা। তাদের পক্ষ থেকে সর্বনিম্ন বেতন 32,000 টাকা এবং সর্বোচ্চ 1,28,000 টাকা ধরে 13 গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করা হয়েছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে গঠিত জাতীয় বেতন কমিশন 2025 এর কাছে বেশ কিছু দাবিও জানিয়েছেন সরকারি 11 থেকে 20তম গ্রেডের চাকরিজীবীরা। সম্প্রতি জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিজেদের দাবিগুলো তুলে ধরে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। তাদের দাবির মধ্যে রয়েছে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 80% দাবি করা হয়েছে। এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় 70%, অন্য এলাকায় 60% করার দাবি জানানো হয়। পাশাপাশি চিকিৎসা ভাতা 6,000, শিক্ষা ভাতা সন্তান প্রতি 3,000, যাতায়াত ভাতা ঢাকায় 3,000 ও অন্যান্য এলাকায় 2,000, ইউটিলিটি ভাতা 2,000, টিফিন ভাতা দৈনিক 100 টাকা, মাসে 2,200 টাকা, বৈশাখী ভাতা 50%, ঝুঁকি ভাতা 2,000 এবং পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলের কর্মচারীদের জন্য অতিরিক্ত 40% ভাতার প্রস্তাব করা হয়। এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান 90% থেকে বাড়িয়ে 100% করার এবং আনুতোষিকের হার 250 টাকার পরিবর্তে 500 টাকা করার দাবি জানানো হয়। গত জুলাই মাসে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। শুনলেন পে স্কেল নিয়ে যেসব দাবি সরকারি কর্মচারীদের, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।